আমরা চার ভাই, বুঝলো, আমরা চার ভাই। আমার বড় ভাই ডাহা আওয়ামী লীগ, প্রাইমারি হেডমাস্টার ওই আওয়ামী লীগ। আর আমার ছোট দুই ভাই দুই কলেজের প্রফেসর, এরা হলো বিএনপি। আর আমি তো বুঝতেছি। তো একদিন ঠিক আছে, একদিন মা আমাকে খাবার দিছে, তো ওই মাছের মাথাটা মা আমাকে দিছে, বুঝুর মানুষ তো। তো আমি যখন মাথা নিয়ে খাবার চাচ্ছি তখন আমার ভাই করছে খা, ভালো করে খা, পুলিশ ঘুরতেছে খা। মানে আমার ওয়াজ শুনে আমার ভাই চিন্তা করে যে কোনো সময় পুলিশ ধরবে, তো বলতেছে খা, ভালো করে খা, পুলিশ ঘুরতেছে। তখন আমি মাথার টুকরা আমার ভাই তুলে দিলাম, দিয়ে বললাম ভাই আপনি খান, কারণ আজরাইল ঘুরতেছে। যে কথা আজরাইল ঘুরতেছে আমার ভাই চুম করছে। আমি চুম কাটলেন কেন? পুলিশ ধরা আর আজরাইল ধরা কোনটার গুরুত্ব বেশি? কিন্তু যেদিন হাসিনা পলাছে, পলানোর কয়েকদিন পর দেখে আমার ভাই আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকছে। মানে আমার বাপ মায়ের কবর আছে, কবরের কাছে আগে কান্দলো, কান্দার পরে মসজিদের মধ্যে ঢুকছে। আমি উপরতলার থেকে সিসি ক্যামেরা আছে, কিরে আমার ভাই তো দেখা যায় ডাহা আওয়ামী লীগ ঢুকলো মসজিদ। আমি আস্তে করে নামে আসছি, আমার ভাই গুলোকে তওবা পড়া। তো ভাই কিসের তওবা? বলে আওয়ামী লীগ বাদ দিন, তওবা পড়া। আমি আমার বাপ মার সামনে, কবরের সামনে আমার ভাইয়ের তওবা পড়ালাম, তওবা পড়ালাম, পড়ে বললাম ভাই তওবা তো করে আওয়ামী লীগ বাদ দিলেন, কিন্তু এখন যোগ দিবেন কার? দেখো তোর দা তো যাওয়া যাবি না রে, তোরা তো ক্ষমতাত গেলে নামাজ কায়েমের বিল পাস করবো, আমি তো ফজর নামাজ ঠিক মতো পড়া পারি না, কি বিল। এখন আমার বড় ভাই বিএনপির যোগ, তার মানে বোঝা গেল আমরা এখানে যতই আছি আমরা ভাই ভাই, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? পর্যন্ত আমার দেখা হইল না। রাখাল বলতেছে কান্দো না, কান্দো না, তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, আজকে আমিও দেখবো তোমাকেও দেখাবো, কান্দা লাগবে না। ওসমান গনি রাখাল বলতেছে কান্দা লাগবে না, খালি আমার হাত ধরো, ঠিক মতো হাত ধরবে, আমি নিজেও দেখবো এবং তোমাকেও দেখাই দিব। এমন সময় আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আল্লাহ, আমার যোগ্যতা আমি পারতেছি না আল্লাহ, আজকে এমন একজন মহামানব পাচ্ছি যে নিজেও দেখবি এবং আমাকেও দেখা দিবি। সাল্লাল্লাহু আলাইহি। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পর যখন জামাতের সময় হয়েছে, জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামা শুরু করেছে। ওসমান গনি কিন্তু রাখালের হাতটা ধরে আছে, আর মুয়াজ্জিন সাহেব আকামা শুরু করেছে। এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। হযরত ওমর যেই মাত্র মেহরাবের মধ্যে ঢুকছে, রাখাল খালি ওসমান গনি হাত ধরে আছে। কে রে? এটাই তো, এই তো হক হলো।
যে মাত্র মুয়াজ্জিন বলছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি বলে, ভাই ইমাম ভুল করলে মানুষ লোকমা দেয়, আকামতি শেষ হয়নি, তুমি আল্লাহু আকবার লোকমা দিলা। কারণ রাখাল বলে, এই জন্যই তো তুই কানা, এত বছর হলে সামনে কাতারে আসিস, এখনো তো দেখতে পাস না, আমি কি করে লোকমা দিলাম তুই জানিস? যেই মাত্র এই কথা কইছে, দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড় এসে রাখালের হাত ধরে হ্যাসকার দাম, তোকে সামনে দেখাই আমার সন্দেহ আছে, তুই যে লোকটাকে কানা কানা বলতেছিস, যে লোকটাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছিস আমি ভিতরের কাউরে চিনি না, আমি বারান্দাত নামাজ পড়ি। সাহাবী বলে, পাগল রে, তোর যে হাতটা ধরেছিল এতক্ষণ তুই জানে কানা কানা বলে তিরস্কার করতেছিস, সে হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন থরথর করে কাঁপতেছে আর কাঁপতেছে। এই জন্য আমি ভিতরে ঢুকতে পারছি। ভিতরে নবীর দামি দামি সাহাবী, আমি রাখাল কেমনে ভিতরে ঢুকবো? কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে, রাখাল ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে দাঁড়াইবা, মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতি করবে সেই মানুষটাই হলো হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা, আমি একটা বার শুধু হযরত ওমরকে দেখতে চাই, কিন্তু হযরত ওমরকে দেখতে এসে ওই জায়গায় যদি আমি পথিককে দেখতে পাই তাহলে তোমরাই বলো, লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই, আমি আল্লাহু আকবার লোকমা দিয়া। আচ্ছা, এই সময় এই লোকটার ওটা ঠিক হলো ভাই? আরে এই তিনটা মিনিট শোনেন, কেবল আপনার নেতার সেই ওয়াজ আসতেছে রে। আমরা চার ভাই, বুঝলো, আমরা চার ভাই। আমার বড় ভাই ডাহা আওয়ামী লীগ, প্রাইমারি হেডমাস্টার ওই আওয়ামী লীগ, আর আমার ছোট দুই ভাই দুই কলেজের প্রফেসর, এরা হলো বিএনপি। আর আমি তো বুঝতেছি। তো একদিন, ঠিক আছে, একদিন মা আমাকে খাবার দিছে, তো ওই মাছের মাথাটা মা আমার দিছে, হুজুর মানুষ তো। তো আমি যখন মাথা নিয়ে খাবার চাচ্ছি তখন আমার ভাই করছে, খা ভালো করে খা, পুলিশ ঘুরতেছে খা। মানে আমার ওয়াজ শুনে আমার ভাই চিন্তা করে যে কোনো সময় পুলিশ ধরবে, তো বলতেছে খা ভালো করে খা, পুলিশ ঘুরতেছে। তখন আমি মাথার টুকরা আমার ভাই তুলে দিলাম, দিয়ে বললাম ভাই আপনি খান, কারণ আজরাইল ঘুরতেছে। যে কথা আজরাইল ঘুরতেছে আমার ভাই চুম করছে। আমি চুম করলেন কেন? পুলিশ ধরা আর আজরাইল ধরা কোনটার গুরুত্ব বেশি?
কিন্তু যেদিন হাসিনা পলাছে, পলানোর কয়েকদিন পর দেখে আমার ভাই আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকছে। মানে আমার বাপ মায়ের কবর আছে, কবরের কাছে আগে কান্দলো, কান্দার পরে মসজিদের মধ্যে ঢুকছে। আমি উপরতলার থেকে সিসি ক্যামেরা আছে, কিরে আমার ভাই তো দেখা যায় ডাহা আওয়ামী লীগ ঢুকলো মসজিদ। আমি আস্তে করে নামে আসছি, আমার ভাই গুলোকে তওবা পড়া। তো ভাই কিসের তওবা? বলে আওয়ামী লীগ বাদ দিন, তওবা পড়া। আমি আমার বাপ মার সামনে, কবরের সামনে আমার ভাইয়ের তওবা পড়ালাম, তওবা পড়ালাম, পড়ে বললাম ভাই তওবা তো করে আওয়ামী লীগ বাদ দিলেন, কিন্তু এখন যোগ দিবেন কার? কয় তোর দা তো যাওয়া যাবি না রে, তোরা তো ক্ষমতাত গেলে নামাজ কায়েমের বিল পাস করবো, আমি তো ফজর নামাজ ঠিক মতো পড়া পারি না, কি বিল। এখন আমার বড় ভাই বিএনপির যোগ, তার মানে বোঝা গেল আমরা এখানে যতই আছি আমরা ভাই ভাই, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? একটু বসেন ময়না ভাই, কারণ এমন জায়গা তো ওয়াজ নিয়ে যাচ্ছি বুঝলেন এই সময়, কি বুঝতেছেন? ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারই কইছে যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো, সামনে কাতারে নামাজ পড়ে মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখতে পাওয়া ওই মানুষটি হলে হযরত ওমর। আমি সারা জীবনের সাধনা একটা বার শুধু হযরত ওমরকে দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবীরা যখন কাঁদতেছে রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দে শুরু হয়ে গেল? ওসমান গনি বলে রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যাকে পথিক পথিক বলতেছ তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, তেমনি পড়ে গেল রাখাল মেহরাবের মধ্যে কাটা মুরগির মতন ছটফট করে বলে আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছি গো আমির, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। সঙ্গে সঙ্গে সাহাবীরা চিল্লায় উঠছে, এই কে রে? কারে তওবা পড়েছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে, ই কে কোত্থেকে আসলো? সমস্ত সাহাবীরা যখন চিল্লা উঠছে, ওমর ফারুক জোড়হাত করে বলতেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো। আমি যদি তোমাদের আমির হই, আমাকে কি তোমরা মানো? সমস্ত সাহাবীরা বলে একশো বার মানি, হাজার বার মানি। তাহলে যেই লোকটা আমাকে তওবা পড়াচ্ছে, যেই লোকটা আমাকে মুনাফিক বলছে, যে লোকটা আমাকে ভণ্ড কইছে, অবশ্যই এর বিচার হবে। আর এই বিচার দুনিয়ার কোনো মানুষের আইনে হবে না, এই বিচার হবে আল্লাহর কোরআনের আইন দিয়ে। আল্লাহর কোরআনের আইনের বিচারটা কেমন, এইটা আপনারা দেখতে চান। কারা কারা দেখবেন আল্লাহকে একটু হাত দেখেন তো। এই দুই হাত টান টান করে তোলেন সবাই। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান। শোনেন, এখন হযরত উমর বলতেছে, দেখো এই লোকটা তো আমাকে তওবা পড়াচ্ছে। কি বলতেছে? তওবা পড়াচ্ছে, মুনাফিক কাছে, ভণ্ড কাছে, তোমরা সবাই খেপে উঠছো। এই বিচারটা আমি আল্লাহর কোরআন আইন দিয়ে তোমাকে দেখাবার চাই। এটা দেখবার গেলে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ার পর, কারণ আকামত যখন হয়ে গেছে তখন নামাজের আগে বিচার হবে, আগে নামাজ তারপরে বিচার। এই নামাজ পড়তে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। এই পাঁচটা মিনিট আমি এই মসজিদের জন্য আপনাদের কাছে একটু হাত বাড়ায় দিব। ব্যাগ নিয়ে রুমাল নিয়ে এই সময় যদি কেউ ওঠেন, আমার কিন্তু কলজা ভরে গেছে। এক সময় মনে হচ্ছিল যে মাহফিল পরিপূর্ণ হবে না, শেষে ওই দিকে দেখা গেছে মানুষ এদিকে আর আসেনি, মানে এদিকে আসবার গেল ডেঙ্গে ডেঙ্গে আসা লাগবে তো, ওরা চাপা দেওয়াল দিয়ে বসে গেছে, এই জন্য আসবার পারেনি। আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহর হস্তে, কেউ ওঠা বসা করেননি আপনারা। এই এখন ওঠা বসা লাগবে না, আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে। মসজিদকে মহব্বত করে সবাই নগদে দশ বিশ পঞ্চাশ একশো যা পারেন ওই ব্যাগের মধ্যে দিবেন। ব্যাগ পাটি কোথায়, ব্যাগ আলাদা কোথায় বাবা? হ্যাঁ, মা বোনদের মধ্যে যারা আদায় করবে তারা মা বোনদের মধ্যে আদায় শুরু করে দেন। আমার মায়েদের জন্য আজকে খুব সুন্দর ওয়াজ করছে আমি, মাশাআল্লাহ। হ্যাঁ, আর মায়েরা পর্দানিশি হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ভিতরে ঢুকছে আপনার দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারেন আল্লাহর হস্তে দেবেন। দানের ব্যাপারে গড়িমসি করবেন না, হতে পারে এই দান আপনার জীবনের শেষ দান। আফরোজা নামে একজন মা, আফরোজা নামে একজন মা আমার সর্বোত্তম পাঁচশো টাকা নগদে করছে দান। মা আফরোজার দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ও আমি মনে করছি দান, আসলে তাই। ভাইজান এই ব্যাগটা ভিতরে ঢোকে, একজনের লড়াচড়ার দরকার নাই।
সরালে কমিশনার দুই হাজার টাকা কমিশনার সরালে।
কে? কে? সরানের কমিশনার নাম কি? রেজাউল করিম দুই হাজার টাকা নগদে করছে দান। আল্লাহ তার দানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।